আবারও ব্যর্থ যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। বিশ্বজুড়ে আতঙ্ক ছড়িয়ে যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত উত্তর কোরিয়া ও যুক্তরাষ্ট্র। চলছে পাল্টাপাল্টি হুমকি আর ভয়ঙ্কর সব মহড়া। আর তারই জের ধরে হামলা করতে ছুটে আসা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিহত করার পরীক্ষায় এবারও ব্যর্থ হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনী। হাওয়াইয়ের প্রশান্ত মহাসাগরীয় ক্ষেপণাস্ত্র পরীক্ষা কেন্দ্র থেকে একটি ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা SM-3 block সেকেন্ডে ছোড়া হয়েছিল। এদিকে মার্কিন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সংস্থা বা MDA মুখপাত্র পরীক্ষার উদ্দেশ্যে ক্ষেপণাস্ত্র ছোড়ার কথা স্বীকার করলেও এটি ব্যর্থ হওয়ার খবর নিশ্চিত করতে অস্বীকার করেন। উল্লেখ্য, হুমকি ও বাগযুদ্ধের পাশাপাশি নিজেদের সামরিক বাহিনীকে আরও শক্তিশালী করতে ব্যস্ত উত্তর কোরিয়া ও যুক্তরাষ্ট্র। আর তারই জের ধরে এক বছরে এই নিয়ে দ্বিতীয় দফা যুক্তরাষ্ট্র এরকম পরীক্ষায় ব্যর্থ হলো। গত বছরও একই পরীক্ষায় ব্যর্থ হয়েছিল তারা। ক্ষেপণাস্ত্র ছোড়ার পর তা লক্ষ্যবস্তুতে আঘাত হানার বদলে নিজে নিজেই ধ্বংস হয়ে গিয়েছিল।